আসসালামু আলাইকুম। আমরা আজকে এসছি জমজম ওয়েল মিল। এইটা অবস্থান করতেছে হসপিটাল রোড থেকে দুইশো গজ দূরে দক্ষিণে এবং কাজী অফিস থেকে পঞ্চাশ গজ উত্তরে, সোনালী ব্যাংকের পিছনে।
কি অবস্থা?
যে আসেন, এই মিলটা হচ্ছে আমাদের জুবাইর ভাইয়ের জমজম বিসমিল্লাহির রহমানির রহিম জমজম ওয়েল মিল। হ্যাঁ, এখানে সম্পূর্ণ স্বয়ংক্রিয় পদ্ধতিতে নিজস্ব তত্ত্বাবধানে গানিতে ভাঙা অর্গানিক খাঁটি সরিষার তেল পাওয়া যায়। এই হচ্ছে আমাদের
আসসালামু আলাইকুম।
জুবাইর ভাই, যিনি এটার প্রতিষ্ঠাতা এবং তিনি অনেক অক্লান্ত পরিশ্রম করে আজকে এই পরিবেশ যিনি সৃষ্টি করছেন। আমরা ঠিক আছে, আমরা এখন যাচ্ছি ওনার এই যে এই আপনার যে উনি যে মেশিনপত্র কিনছেন, ক্রয় করছেন, এই হচ্ছে ওনার যে নিজস্ব পদ্ধতিতে এখানে অটো একটা মেশিন উনি ক্রয় করেন এবং এই মেশিনের দ্বারায় উনি সরিষা, খাঁটি সরিষার তেল এই মিল থেকে উনি উৎপাদন করেন। এই মিলের পরিস্থিতি দেখেন, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর। আমি প্রথম দেখলাম, কারণ আসলে কখনো এগুলোতে ঢোকা হয় নাই, দেখাও হয়নি। ভাই, এটা কি পদ্ধতি, এটা কি কাজ? এটা হচ্ছে সরিষা পরিষ্কার করে এখানে টিনে যে যেখানে ভাঙা হয় সেখানে এটা দেওয়া হয়।
এটা সরিষা পরিষ্কার করে এখানে ফালা। হুম, এগুলো হলো সব দেশি সরিষা এই যে।
এই যে দেশি সরিষার এই যে আপনার মজুত করা, এই যে দানাদার পদ্ধতিতে, এগুলোই তো সরিষা না?
হুম।
এই যে সরিষা, একদম দেশি খাঁটি সরিষা যেগুলা ভাঙানো হয়। এই হচ্ছে ভাইয়ের মিল। এখানে উনি আপনার প্যাকেটজাত অর্থাৎ বোতলজাত করা হয়। এটা উনি চাচ্ছে ইনশাল্লাহ আমাদের অতি শীঘ্রই উনি আরো ভালোভাবে প্রচারের মাধ্যমে ফুটে উঠবে। এগুলো হচ্ছে ভাই সম্ভবত এই যে সবগুলো অয়েল, সরিষার এই অয়েল এগুলো মজুত করা হয়েছে, রিফাইন্ড করা হয়, রিফাইন্ড করে এগুলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এটা হচ্ছে ওনার এর এখানে যখন এ হয় তাহলে সংশোধন করার জন্য এই পদ্ধতিগুলো এখানে সবগুলো হচ্ছে পদ্ধতি করে এখান থেকে পাইপ দ্বারা বোতলজাত করা হয়।
এটার মধ্যে কি ভাই?
তেল মজুত করা, এখান থেকে তেল যায় আর কি।
এটা মজুত করা এবং এখান থেকে খৈলও বের হয়, যেগুলো উনি বাজারজাত করেন। তো আশা করি ইনশাল্লাহ সবাই এই মাইজদিতে জমজম অয়েল যে মিল, আমার জুবাইর ভাইয়ের ওনার এই কারখানায় চলে আসবেন। যাদের খাঁটি সরিষা তেলের প্রয়োজন ওনারা আসবেন এবং ক্রয় করবেন। ভাই এই আপনাদের মাধ্যমেই উনি এই প্রচারটা পাওয়া যাবে, আপনারা ক্রয় ক্রয় করলে এবং সকলের কাছে বিষয়টা পৌঁছবে। পাশাপাশি উনি হলুদ এবং মরিচ এগুলি উনি ভাঙার ভাঙার ব্যবস্থা আছে এখানে, এখানে ভাঙার ব্যবস্থা আছে এগুলি। আলহামদুলিল্লাহ ভাই যথেষ্ট সুন্দর, অনেক অল্প সময়ের মধ্যে এই যে আমাদের সকলের প্রচেষ্টায় আমরা যারা ওনাকে সাপোর্ট করতে হবে বেশি বেশি করে সাপোর্ট করব ইনশাল্লাহ। জুবাইর ভাই যে ওনার যে মূল উদ্দেশ্য নিয়ে উনি এই পদ্ধতি চালু করছেন, আশা করি উনি খুব ভালো করবেন। আপনাদের অবশ্যই সাপোর্ট চাই, আপনারা সাপোর্ট করবেন ভাইকে। আসসালামু আলাইকুম।